আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে বানিয়েছি একদম পারফেক্ট অমৃত স্বাদের একটা পোয়া পিঠা। এটা এতটাই মজা হয়, আমি যা যা ইউজ করেছি এটা যদি দেন তাহলে ফুলকো হবে। টেকনিকটা যদি অবলম্বন করেন একদম পারফেক্ট হবে, যে কখনো তেলে পিঠা বানাতে না পারে সেও বানাতে পারবে। আর তার জন্য এখানে আমি এক বাটি আটা, এক বাটি চালের গুঁড়ি নিয়েছি, ভিজা চালের গুঁড়ি, যেটা মানে সদ্য ভাঙিয়ে এনে আনা হয়েছে সেটা। আর এখানে এক বাটি দিয়ে নিয়েছি আমি নারিকেল কোরানো, আর দিয়ে নিয়েছি আমি এক কাপের মতো হচ্ছে খেজুরের যে পিওর খাঁটি রাশি থাকে রস, ওই রস করে যে মানে গুড়টা তৈরি করা হয় রস জাল দিয়ে, যে রাশি বলে যেটাকে, সেটা আমি দিয়ে নিচ্ছি। আর দিয়ে নিলাম আমি একদম কুসুম গরমের চাইতে একটু বেশি গরম, মানে গরম দুধ। এই কয়েকটা জিনিস দিয়ে এই পিঠাটা বানালে এতটা টেস্ট হয় কি বলবো আমি। মানে আমাদের বাড়িতে যখন আমি এটা বানিয়েছি সবাই এমনভাবে খেয়েছিল, মানে একটাও থাকে নাই আর বাকি, মানে এতটা মজা হয় এইভাবে করলে। আর যদি আপনারা পিঠাটা খুব ভালোভাবে ফোলাতে চান তাহলে আগে এই যে ডোটা দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দরভাবে হাত দিয়ে অনেকক্ষণ মাখিয়ে নেবেন। আমি এটা কমপক্ষে দশ থেকে পনেরো মিনিট এভাবে মাখিয়েছি। মানে আমার মাখতেও ভালো লেগেছিল, কিন্তু এতটা মাখতে হবে যেন সুন্দরভাবে মানে ই হয়, সেট হয়। হাত দিয়ে যত এটা কসলাত মানে ডলতে পারবেন ততই আপনার পিঠাটা একদম পারফেক্ট হবে, একদম ফুলকো হবে, কোনো ভুল হবে না পিঠার মধ্যে, মনও খারাপ হবে না যে পিঠাটা আমার হয়নি। আর এভাবে মেখে আপনি বিশ মিনিট রেখে দেবেন বা আধা ঘন্টা রেখে দেবেন। দেখতে পাচ্ছেন আমি রেখে দিয়েছিলাম আধা ঘন্টা। আধা ঘন্টা পর আবার চলে আসলাম, যতটুকু পানি ছিল সব শুকিয়ে একদম চালটা ফুলে গিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে আমি আরও মথা দিব এটা ভালোভাবে। এ পর্যায়ে আমি আরও গরম দুধ দিয়ে নিচ্ছি। এটা সম্পূর্ণ আমি দুধের সাহায্যে করব। বুঝতে পারছেন কি লেভেলের যে একটা স্বাদ হবে এই পিঠাটা। আমি সম্পূর্ণ দুধ দিয়ে গুলিয়েছি, খেজুরের গুড় সাথে নারিকেল, মানে অমৃত স্বাদের একটা পিঠা হয়েছিল। কালারটাও দেখতে পাচ্ছেন কতটা মানে ভালো হয়েছে। এখন এইভাবে হাতের সাহায্যে আমি আরও এটাকে মানে যতটা সম্ভব হাত দিয়ে মানে ইচ্ছা মতো এটাকে প্রসেস করলাম। আর এখন একটা প্যানে তেল দিয়ে নিলাম। তেলটা গরম হওয়ার পর আমি পিঠা দিয়ে নিব এক চামচ করে। আর এই তো দেখেন পারফেক্ট আমার ডোটা যে পারফেক্ট হয়েছে তার প্রমাণ। এবার দিয়ে নিচ্ছি। আমি যতগুলো প্রসেস অবলম্বন করেছি এই প্রসেস যদি আপনারা করেন তাহলে পিঠাটা দেখেন, মানে যে কখনো পিঠা বানাতে পারে না সেও বানাতে পারবে।
কি লেভেলে ফোলা ফুলেছে। এটা আমার প্রথম পিঠা, তাই এরকম, তারপরেও ফুলে গিয়েছে, দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর হয়েছে। এভাবে আমি আরেকটা আরেকটা দিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। এই তো এটাও ফুলে গিয়েছে মাশাআল্লাহ। মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর হয়েছে। এক এক করে পিঠাগুলো আমি রেখে দিচ্ছি, আর ওইদিকে ভেজে নিচ্ছি আরও টসটসে ফুলকো ফুলকো পিঠা। আর পিঠাটা ফোলার জন্য উপরে তেল দিবেন বারবার, তাহলে একদম ফুলে যাবে। মানে এটাও ফোলার জন্য একটা টেকনিক হতে পারে। মাশাআল্লাহ, এত সুন্দর কালার হয়েছিল। এইভাবে তেলটা উপরে দিয়ে নেবেন বারবার, তাহলে দেখবেন অটোমেটিক ফুলে যাচ্ছে। মাশাআল্লাহ, যদি কোনো কিছু পারফেক্ট হয় তাহলে নিজের কাছে অনেক ভালো লাগে। কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো। এই দেখেন, এক এক করে সবগুলো পিঠা আমার ফুলে যাচ্ছে।
কালারে স্বাদে দুটোই অতুলনীয় ছিল মাশাআল্লাহ। আর আমি সবচেয়ে বেশি পছন্দ করি সাইডে এরকম বেশি মানে হওয়ালে, মানে বেশি ভাজলে সাইডে যদি বেশি এরকম লাল লাল হয় তাহলে এই পিঠাটা আমি আমার বাচ্চারা সবাই পছন্দ করে। তার জন্য কিছু পিঠা আমি একটু বেশি করে ভেজে নিয়েছি। এভাবে একটু তেলে পিঠাটা একটু বেশি করে ভেজে খাবেন, দেখবেন যে অনেকটাই মজা লাগে, খুবই মচমচে হয়, সাইডে একদম মচমচে হয়। আজকে যারা আমার নতুন চ্যানেলে আসছেন, ভিজিট করেছেন, যদি পছন্দ হয় একটু লাইক দিন, এক একটা সাবস্ক্রাইব করে যাবেন, আর হচ্ছে বেল আইকন অন করে রাখবেন যেন নিত্য নতুন রেসিপি আপনাদের সহজে পৌঁছে যায়। এখানে মজার মজার অনেক রেসিপি দেওয়া হয়। আর যারা সবসময় আমার রেগুলার আমার ভিডিও দেখেন সবাইকে আন্তরিক ভালোবাসা জানাই, অভিনন্দন জানাচ্ছি এবং মন থেকে ভালোবাসাও জানাচ্ছি। এই তো মাশাআল্লাহ, এই পিঠাটা খেতে কতটা মজা হবে। আমি যতবার দিচ্ছি ততবারই ফুলে যাচ্ছে পিঠা, খুবই ভালো লাগতেছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। এক এক করে সবগুলো পিঠা আমি ভেজে নিচ্ছি আর আপনাদের সাথে গল্প করতেছি। এখন পিঠাগুলো আমি একটু সাজিয়ে নিব দেখার সৌন্দর্যের জন্য। আমার এখন বয়স দিচ্ছি আর মনে হচ্ছে যে যদি এখন থাকতো তাহলে করে মানে এখন খেতে পারতাম, এতটা মজার পিঠাটা ছিল। আমি একটা কেটেও দেখাচ্ছি আপনাদেরকে, মানে অসম্ভব লোভনীয় একটা পিঠা।
এই তো আমি একটা কেটে দেখাচ্ছি এখন। দেখেন ভিতরটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। রেসিপিটা অবশ্যই ফলো করবেন এইভাবে, তাহলে সহজে খুব মজার একটা পিঠা খেতে পারবেন। আর বিশেষ করে নারকেল এবং দুধ দিয়ে করবেন, তাহলে অনেক মজা পাবেন। আজ এই পর্যন্তই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।